তো বন্ধুরা, আজ নয়তো কাল rohit sharma ঠিকই ক্যাপ্টেন্সি পদ থেকে সরে দাঁড়াতেন বা তিনি তার পদটা ছেড়ে দিতেন। হ্যাঁ বন্ধুরা, আমরা চেয়েছিলাম যে একটা হ্যাপি এন্ডিং হোক, দু হাজার সাতাশের ওয়ার্ল্ড কাপ তিনি জিতবেন অ্যাজ এ captain, কিন্তু সব আশা তো আর পূর্ণ হয় না, আমাদের কিছু করার নেই বন্ধুরা। তাই বলে যে আমরা shubhmangillকে রোস্ট করবো, shubhmangillকে প্রচুর পরিমাণে রোস্ট করবো, বিভিন্ন বাজে বাজে মিম shubhmangillের ব্যাপারে বেরোয়, তাকে পার্সোনাল অ্যাটাক করায়, বিভিন্নভাবে করায়, এটা কিন্তু আমাদের উচিত না বন্ধুরা। এবং সবথেকে বড় কথা, তিনি এখন বর্তমানে ভারতীয় captain হয়েছেন, আমাদের উচিত তাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করা। হ্যাঁ, তিনি কিন্তু সেই সাপোর্টটা পায়নি। তার প্রথম টেস্ট সিরিজে যখন তিনি গিয়েছিলেন ইংল্যান্ডে অ্যাজ এ captain, সেখানে ইয়ং দল, ঠিক আছে, সেখানে যেভাবে তিনি পরিচালনা করেছেন দলটাকে এবং যেভাবে নিজে খেলেছেন, নিজে অতগুলো রান করেছেন, অতগুলো রেকর্ড করেছেন এবং ইংল্যান্ডের বিপক্ষে ইংল্যান্ডে গিয়ে প্রথম টেস্ট সিরিজে অ্যাজ এ captain আপনি ড্র করেছেন, তারপরে এই যে ইন্ডিয়ায় এসে প্রথম ইন্ডিয়ায় টেস্ট সিরিজে আপনি ওখানে জিতলেন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, এটা কিন্তু যাতা কথা না। এবং আমরা জানি shubmangill কোন লেভেলের প্লেয়ার, তাই আমাদের এখন উচিত এই অস্ট্রেলিয়ার ভার্সেস ইন্ডিয়ার মধ্যে যে ওডিআই সিরিজ হতে চলেছে আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে সকাল নটা থেকে, তো এই ওয়ানডে সিরিজে কিন্তু আমাদের এখন উচিত shubhmangillকে ভরে ভরে সাপোর্ট করা। আপনাদের মন্তব্য আমি কমেন্টে অবশ্যই জানতে চাই। ধন্যবাদ।